জানো না মেয়ে মানুষ কি জিনিস? তোমার মোবাইলে তার নাম্বার থাকে কেন? এই ছেলে, আজকের পরে যেন তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের নাম্বার না থাকে। তুমি এখানে সম্পূর্ণ কেটে দিয়ে উঠাবা। আব্দুর রাজ্জাক সাহেব, কতগুলো নাম্বার আমার মুখস্থ আছে। আমি যখন একাই থাকি তখন দেখি ধীরে হাত চলে যাচ্ছে, যাবে এ কথাই স্বাভাবিক। তোমাকে আজকে একটা কৌশলের কথা বলে যাচ্ছি, শোনো। আজকে যখন তুমি রাত্রে ঘুমাবা, তুমি মোবাইলটা লক করে শুয়ে গেছো, কিন্তু কিছুক্ষণ পরে দেখছো তোমার হাতটা ঠিকই মোবাইলে চলে গেল, লকটা খুলেও দিয়েছ, তুমি এখন নাম্বার টিপছো। এরকম একটা পর্যায়ে যখন আসবে তখন তুমি লাফ দিয়ে উঠে ল্যাপটপ ফেলে দিয়ে তুমি ঘরের বাইরে চলে আসো, আর তুমি মুখে বলো, তোমার মুখে লাথি মারি, আর পাটা তুমি পায়ের মাটির ওপরে এভাবে ঘষটাতে থাকো, কচলাতে থাকো, তোমার মুখে আমি লাথি মারি, ছি ছি, তোমার মুখে আমি থুতু মারি, নাউজুবিল্লাহ মিন জালেক। আমি ওয়াদা করেছি আমি তোর তার সাথে আর কথা বলবো না। শয়তান তুই চলে এসেছিস, এই শয়তান তোর মুখে আমি লাথি মারি, এই শয়তান তোর মুখে আমি লাথি মারি, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক, নাউজুবিল্লাহ মিন জালেক, ছি ছি থু থু, তোর মুখে আমি থুতু মারি। ও মানে শয়তান চলে এসেছে। তুমি দু এক মিনিট পরে দেখবা ঠান্ডা হয়ে গেছে। এখন রাত্রে শুয়ে যাও, আর হাত যাবে না মোবাইলে। তোমার ঘর ভর্তি শয়তানে। তুমি যদি এখানে তোবা না করতে তাহলে ইবলিস আসতো না। হিন্দুর মেয়েটাকে ইবলিস বলতে যাবে না, ও মহিলা মানুষ তুমি মাথা থেকে কাপড় নামাও না, এ কথার ইবলিসের কোনো প্রয়োজন নাই। ইবলিস চাঁপাইনবাবগঞ্জের ভাষায় চোদ্দ ইলেমের পড়া। ও জানে যে হিন্দুর মেয়ে জাহান্নামে যাবে, কাজে তার ওখানে কোনো কাজ নেই। ও জানে ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে, কাজে তার ওখানে কোনো কাজ নাই। তুমি তোবা করনি, তার আগে ইবলিস তো তোমাকে লাগিয়ে দিয়ে খুব আনন্দে ঘুরছে। আজকে তুমি তোবা করেছো, তাই ইবলিসের মাথা ব্যথা, এখন কি করি, কেমনে কে ফাঁকি দিয়ে, আমি তো আল্লাহর সামনে বলেছি একে আমি দেখে ছেড়ে দেবো। এবার তার মাথা ব্যথা, খুব ব্যস্ত, খুব চিন্তায়। তুমি খালি সর সাথে সাথে ঘর ভর্তি, ও এসে বলছে, ও এসে বলছে, খালি তোমার মাথায় বলছে কি করি, তার সাথে কথা বলাই লাগে, একটু বলি না, একটু বলবো, কি করি, এসব শয়তান করাচ্ছে। যাকে দেখতে পাওয়া যায় সে হলো মানুষ শয়তান, আর যাকে দেখা যায় না অন্তরে জাগায় তার নাম জিন শয়তান। তুমি একটা ঘরে পড়ছো, পড়ছো ভালোই আছো, হঠাৎ করে একটা ছেলে এসে তোমার এক বন্ধু এসে বলছে, আরে পড়ে কি হবে, চল কে পড়ে মানুষ, এই চলো না নতুন সিনেমা এসেছে দেখে আসে একটু। তখন তোমার পড়ার মনটা ওখান থেকে উঠে গেল। আহ, তো কি করা যায়, যেতে চাচ্ছিলাম না, চলো যাই ঘুরে আসি। এক মিনিট আগে তোমার এটা তো কোনো হিসাব ছিল না, একবার তুমি খালি বসেছিলে, এখন তোমার মাথায় অনেক কথা জেগে গেল। এ হলো মানুষ শয়তান। আর কেউ ঘরে নাই, তুমি একা একাই পড়ছো, পড়তে পড়তেই মনটা কেন জানি বলছে পড়তে ভালো লাগে না, বইটা বন্ধ করে তুমি চিন্তা করছো যে কি করবো, মোবাইলটা খুলবো না সিনেমা এসে, তখন তুমি মোবাইলটা খুলে বসে আছো। এ হলো জিন শয়তান।